আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। দূর থেকে নারী বা পুরুষ বশীকরণ করার তাবিজ। আপনি তাবিজটি দিয়ে আপনি দূর থেকে কাজ করতে পারবেন খুব সহজে। এটি একটি মক্কেলি জিন্নাতি তাবিজ। তো এই তাবিজগুলো খুবই পাওয়ারফুল, খুবই পরীক্ষিত। কাজটি কীভাবে প্রয়োগ করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি। আর সবার সবার জন্য এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। এর জন্য কোনো ফোন দিয়ে এজাজত নিতে হবে না। তো কীভাবে প্রয়োগ করবেন বলে দিতেছি। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন। Zero one double three one five two seven zero three four imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ আপনি শনিবার মঙ্গলবার যে কোনো টাইমে লিখতে পারবেন এই তাবিজটি, কিন্তু সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে নেবেন। নাম দিয়ে দেবেন আরবিতে, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দেবেন। আমি বেশিরভাগ বাংলাতেই দিতে বলি, কারণ বাংলাতে ভুল যায় না কখনো। লিখে দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের পাগল প্রেমে পাগল হয়ে হাজির হোক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে ওটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে এটি আপনি উঁচু উঁচু গাছ যেগুলো হয়, উঁচু গাছ, সেই গাছে সুতো দিয়ে বেঁধে রাখবেন, যেন বাতাসে একটু করে নড়াচড়া করে। এটি আপনার দূর থেকে কাজ হবে। মক্কেলি তাবিজ আমি শুরুতেই বলছি, দূর থেকে কাজ হবে। অল্প সময়ের মধ্যে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে হাজির হবে।